হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। জয়া Binoy Life Style চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই আবারও স্বাগতম। তো আজকেও আমি প্রতিদিনের মতো আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তবে ব্লগটা তোমরা সবাই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, আর এবং আমার এই চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবে, কারণ তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমার ভিডিওটা নিয়ে যাবে আমার নতুন নতুন বন্ধুদের কাছে। তো দেখো, সকালবেলায় দেখালাম আমার শ্বশুর গরুকে জল দিচ্ছে, আর তখন কিন্তু প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে। সকাল থেকে তেমন একটা রোদ ওঠেনি, আজকে বৃষ্টি। তো সকাল সকাল আমি রান্নাও করে নিয়েছি। আজকে রান্না করেছি চটচটে ছোটো মাছের ঝোল আর হচ্ছে ভাজি। এর চেয়ে বেশি রান্না করিনি। খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, সেসব ভিডিও আমি করিনি। খাওয়া দাওয়ার পরে যে আমার স্বামী গায়ে দোয়াচ্ছে গরু, মানে আমাদের তো গায়ে আছে সেজন্য যে গায়ে দোয়াচ্ছে। আর ওগুলোকে আমরা বিক্রি করে দিই, বেশি হয় না। আর দুটা গায়ে তো দুটা গায়ে প্রায় তিন থেকে চার কেজি করে দুধ হয়, বেশি একটা হয় না। বড় বড় গরু হলে কী হবে, কিন্তু দুধ পরিমাণটা বেশি হয় না, অল্পই হয়, বেশি একটা হয় না। তো এই যে আমিও আছি এখানে, তোমাদেরকে আমি দেখাই যে দেখো আমিও আছি, কারণ আমি তো ভিডিওতে বেশিক্ষণ থাকি না, কারণ আমি ভিডিও করি, আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ থাকে না, সেজন্য আর কি আমি ভিডিও করি। আর তোমাদের দাদাভাই বলতেছে যে তুমি এখন ভিডিও করতেছো সরাও, আমার হাসি পাড়তেছে, এজন্য আমি কি ক্যামেরাটা সরালাম। আর বৃষ্টিটাও থেমে গেছে, এর জন্য আর কি ছাদে আমি মিলে দিতে এসেছি। বৃষ্টিটা থামে নাই, মেঘলা মেঘলাই আছে আকাশ, ঘুরে ঘুরে বৃষ্টিটা পড়ছে, কিন্তু কি করব, বেজেতে গেছে সাড়ে এগারোটা। যদি এখন যদি রোদে না দিই তাহলে আর মানে নেড়ে যদি না দিই তাহলে আর শুকাবে না, যদি একটু বাতাসে একটু শুকাবে যদি মেলে থুয়ে দিই, যেহেতু রোদ নেই। রোদ উঠেছিল, তাও তোমাদের দুটোর সময় হচ্ছে রোদ উঠেছিল, কিন্তু ও রোদে বের করে দিয়েছিলাম কিন্তু শুকায় নাই। তো দেখো কোথা দিয়ে নেড়ে দিচ্ছি, সিঁড়ির উপরে ঘরটা যে ওই সিঁড়ির ঘরে দড়ি টাঙিয়েছি ওই জায়গা দিয়ে আর কি মেলে দিচ্ছি প্রত্যেকটা খাতায়, কারণ কাঁথাগুলো না শুকলে হয় না। আমাদের বাচ্চাদেরকে আমি প্যাম্পাস পরিয়ে রাখতে পারি না, ওরা বেশিক্ষণ প্যাম্পাস পরতে চায় না। আসলে ওদেরকে সেই অভ্যাসটা আমি করাইনি, শুধু যেখানে সেখানে যাওয়ার সময় আমি আর কি ওদেরকে প্যাম্পাসটা পরিয়ে দিই। যে চিপে চিপে নাড়ে দিচ্ছি অনেক জল, কারণ এই জলগুলো যদি চিপে দিই তা সহজেই শুকিয়ে যাবে, বাতাসে হালকা হালকা বাতাসে শুকিয়ে যাবে। এই যারা আমার বর আমাকে দেখাচ্ছে, দেখো এই মাপের বাটিটা করতে হবে, কারণ আমার হচ্ছে আমাকে হাফ কেজির বাটি করতে বলছে এতদিন তো। তো আজকে আমাকে বলতেছে যে তুমি হাফ কেজি বাটিটা করো, আর আমি হাফ কেজির ভুঁড়িটাও তো দিয়েছি তোমাদেরকে দেখালাম। তো সে দেখাতে দেখাতেছে যে যেই মাপেরই গড়বা, আমাকে নিয়ে এসে দেখালো ছাদে যে মাপেরই গড়তে, জন্যে আর কি এই মাপেরই গড়লাম। আর জানো আমি না আমি সারাদিন অনেকগুলো কাজই করি, কিন্তু সেগুলো তোমাদেরকে আমি ভিডিও করে দেখাতে পারি না, আমার খুবই খারাপ লাগে। কারণ তোমরা তো জানো আমি কাউকেই বাড়িতে না জানিয়ে ভিডিও করতেছি। আর দেখো আকাশটা কিন্তু এখনও মেঘলা মেঘলা আছে, এই যে নেড়ে দিয়েছি। যাই হোক, যা বলতেছিলাম কাউকে না জানিয়ে আমি বাড়িতে থেকে ভিডিও করতেছি।
এই যে তোমাদের দাদাভাই বলতেছে যে এই মাপের যদি তুমি যদি না পারো তো তাহলে আর দেখো ওই জায়গা থেকে আর একজন মাল নিয়ে এসেছে, ওই মাপটা দেখে আসো, ওই মাপের বানালেও হবে। আমি বলতেছি না আমি যাবো না, আমি পারবো না, তুমি যদি পারো আমাকে একটা নিয়ে এসে দাও, তাহলে আমি সেই মাপে করবো। আরে দেখো দুধ গায়ে যে আছে তখন সে গায়ের এখন দুধের কত ফেনা হয়, তো ওই ফেনাগুলো ওই হতে হতে অনেক সময় লাগে। তা আমি আমার মেয়ের জন্য জাল দেবো। এখন বাজে প্রায় এগারোটা, সাড়ে এগারোটা। ওকে সকাল থেকে কিছুই খায় না, ও খেতেও চায় না। তাই যে দুধটুকা জাল দেবো, এখন ওকে চান টান করিয়ে ঘুম আসাবো। তারপরে যে দুধটুকাও ফ্রিজে রেখে দেবো। মনে থাকে না, কতদিন দুটার সময় রেখে দিই, কতদিন আবার তিনটাও বেজে যায়, কিন্তু দুধ নষ্ট হয় না, কারণ গায়ে দোয়া একটু দেরি করে তো ওর জন্য ভালোই থাকে। তার জন্য যে মেয়ের জন্য দুধ বসাইছি পাতিলে করে, মিষ্টি মিষ্টি আর সুজি দিয়ে জাল দিই। বেশি একটা মিষ্টি দিই না, কারণ বেশি মিষ্টি খেতে চায় না, এর জন্য আর কি অল্প অল্প মিষ্টি দিয়ে আর কি রান্না করি। আর ছেলেটাও আমার বেশি মিষ্টি খেতে চায় না, বেশি মিষ্টি খেলে ওদের মুখ হয়তো মেরে আসে, খেতেই চায় না, একদম খেতে চায় না। আমার ছেলে মেয়েকে আমি সুজি আর দুধই খাওয়াই, তাছাড়া ওরা অন্য কিছু খেতেও চায় না। তো এই যে যে বাটি নিয়ে আমি এতক্ষণ ধরে কথা বলতেছিলাম, এই সেই বাটি, মহামান বাটি, হাফ কেজি বাটি। এ বাটি করতে আমার মানে গড়ি না তো, আমি যেহেতু নতুন, আমি বিয়ের আগে মাটির কাজ ততটা করতাম না, বিয়ের পরে যাই বা একটু করি, যেহেতু শ্বশুর বাড়িতে ব্যবসার জন্য আমি আর কি করি। তো আমি আমার জায়ের কাছে এসেছি, বললাম একটু দেখান না কেমন করে গড়তে হয়, কিভাবে ধরতে হয়। তার জন্য যে সে দেখাচ্ছে যে এইভাবে ধরো। তো উনি যখন প্রথমে গড়েছিল সে তখন মানে ছোট হয়েছিল, তাই যে ছোট হয়েছিল তার জন্য দেখতেছে বাটি যে এখন মানে বাটিটা পুড়ে শুকিয়ে যে মাপের হয়েছে ঠিক সেই মাপেরই, কিন্তু এই মাপের হলে তো হবে না, এর থেকেও বড় হতে হবে। তার জন্য আর কি যে আবার নাতা ধরে বড় করতেছে। আসলে মাটির কাজটা খুবই কষ্টের কাজ, রোদ বৃষ্টি যাই হোক না কেন কাজ করতেই হবে। রোদ হলে একটু শুকাতে সুবিধা হয়, আর বৃষ্টি হলে সারাদিন ঘুরি, মানে আমাদের বসে থাকার মতো একটু সুযোগও নেই। যেমন অনেকের আছে না রান্না বান্না খাওয়া, কিন্তু তা না, আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া করার পরেও ঘর গোছানোর পরেও এই মাটির কাজটা আমাদের করতে হয়। তো অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় বাজে দুটো, আমি ভাত তো চড়িয়ে এসেছি। তো এর আগে আমি সকালে এগুলো গড়েছি, প্রায় এক দেড়শো জিনিস আমি গড়েছি, কিন্তু এগুলো রোদে দিয়েছিলাম, কিন্তু ভাত চড়ানোর আগে দেখি অনেক বৃষ্টি, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো এগুলো তুলে নিয়েছি, গাওটা প্রায় ভেজা ভেজা। তো যে আমার হাতে চুড়ি, <laughs> মানে এটা আমার খোপা, যাতে এই যে এটা খোপা যাতে শাখাতে মাটি না পড়ে, যেহেতু মাটির কাজ মাটিটা পড়বেই, আর শাখাতে যদি মাটি পড়ে মাটি একদম শাখাটা দেখতে একদম ভালো লাগে না, কীরকম যেন হয়ে যায়। আর শাখাটাকে আমি প্রায় মাঝে মধ্যেই সাফ করি, আর এই জন্য আর এই হাতে ছিল কিন্তু এই খোপাটা আমি পাচ্ছি না, বেশ কয়েকদিন হলে পাচ্ছি না, এই জন্য আর কি আমার ডান হাতে দেওয়া হচ্ছে না। আর তোমরা সবাই ভাববে যে আমি বাঁ হাত দিয়ে কাজ করি, একদম না, আমি কিন্তু বাঁ হাত দিয়ে কাজ করি না, আমি ডান হাত দিয়ে কাজ করি, কিন্তু ফোনের ভিতরে ভিডিও করার কারণে আমাকে বাঁ হাতটা ডান হাত দেখা যাচ্ছে আর ডান হাতটা বাঁ হাত দেখা যাচ্ছে। তো যাই হোক, এই যে সেই এক কেজির কালকে আমি ভুটি দিয়েছিলাম, সেগুলো তোমাকে তোমাদেরকে ভিডিও করে দেখাইছি। আজকে আমি সেই ভুটিগুলোই মাপ পরিমাণে ছেঁচে নিচ্ছি।
সে যে এই বুটিগুলাই গড়বো। আসলে আমি কেজি বাটি গড়েছি, তো কেজি বাটি গড়ার পর না এই মাটিগুলো মানে বুটি যে দিয়েছি মনে হয় যখন বুটি দিলাম তখন মনে হচ্ছে শুধু ছোট হবে ছোট হবে, কিন্তু গড়তে বসে মানে গড়তেছি মানে ছেঁচার সময় মনে হচ্ছে ছোটোই হচ্ছে, কিন্তু যখন গড়তে বসতেছি আপরের মধ্যে মধ্যে দিচ্ছি তখন দেখা যাচ্ছে যে বড় হয়ে যাচ্ছে, গড়াই যাচ্ছে না, গড়াগুলো তেমন ভালো হচ্ছে না, কীরকম জানি হচ্ছে। আর আমি এই যেগুলো একদম গুনে গুনে ছেঁচতেছি, কারণ দশটা বারোটা এরকম ঝাঁপে ঝাঁপে আমি রেখে দিয়ে ছেঁচি, তাহলে একটু সুবিধা হয় গণনা করতে আর কি। আর এগুলো আমাকে বলেছে তোমাদের দাদাভাই যে পাঁচশোই বানাতে হবে, পাঁচশোর বেশি বানিও না, আগে পাঁচশো বানিয়ে দেখায়, যেহেতু নতুন বানাচ্ছি সেজন্য বলতেছে যে পাঁচশো আগে বানাই তারপরে বানিও, তার জন্য আগে ঘষকে দিয়ে ট্রাই করে নেবে। তো এই যে বান গুনে গুনে আমি বুটি দিচ্ছি। বুটিগুলো অনেক মানে শক্ত না নরমও না, বেশ ভালোই বুটি, কিন্তু শেষের মাটির দিকে একটু একটু শক্ত নরমও হয়, ওগুলো আবার গড়া যায় না, দলকসরা দলকসরা লেগেই থাকে, ওগুলো গড়তেও ভালো হয় না। তো এই যে মাটি, আর আমি যে ভয়েস দিচ্ছি না এখন, কিন্তু আমি ভয়েস দিচ্ছি এটা হচ্ছে রাত আটটার সময় আমি ভয়েসটা দিচ্ছি, রাতটা পার হয়ে যাবে, ভাত চড়িয়ে এসে ভয়েস দিচ্ছি, মানে আমি কাজ করতে করতে আমি ভয়েসটা দিই, যে কাজের ফাঁকে ফাঁকে এসে আমি ভয়েস দিই, আমি সময় পাই না। অনেকে আছে না ভিডিও এডিট করে সব কাজ কাম কমপ্লিট করে, কিন্তু আমি কাজ কাম কমপ্লিট করতেই পারি না। আমার সকাল পাঁচটার থেকে একদম রাত এগারোটা পর্যন্ত কাজ চলতেই থাকবে, এর ভিতরে আমি রেস্ট নেওয়ার একদম সময় পাই না। আর ভিডিও এডিট করার তো কোনো কথাই থাকে না, আমি জাস্ট একটু শুধু ভিডিও কোনো রকমভাবে একটু ভিডিওটা করি, কিন্তু আমি এডিট করি একদম রাত এগারোটা বারোটা পর্যন্ত আমি ভিডিও এডিট করি, তাছাড়া আমি একদম সময় পাই না, সারাদিনও সময় পাই না। এই যে কাজের ফাঁকে ফাঁকে এসে এসে আমি ভিডিও শর্ট ভিডিওগুলোও আপলোড দিয়ে দিয়ে যাই। তো এই যে বুটিগুলো আমি গড়তেছি, আতালে লেগে যাচ্ছে দেখে বারবার করে টেনেও তুলতেছি। প্রায় গড়া শেষ, আর বেশি নেই, মানে সকাল থেকে গড়তেছি তো প্রায় দুই একশো দুশো সাড়ে দুশোর মতো হয়েছে, সেগুলো আমি আর কি গড়তেছি। আর সন্ধ্যার পরে আর নেই, যেহেতু মাটি নেই, কালকে আবার মাটি কাটবে, এর জন্য আর ভুটি দেওয়ার মতো নেই। তারপরেও ছিল সন্ধ্যা মানে ভাত রাত্রের বেলা ভাত রান্না করার আগে আমি ওই যে ও যে গ্লাস কাটে সেই গ্লাসের খাঞ্জি দিয়ে আর কি বুটিগুলো দিয়েছি। আর ওই যে লাঠি, ওই লাঠির মাপ দিয়ে আমি গেলা এগুলো করতেছি, মানে ওই মাপেরই করতে হবে। এর থেকে যদি বড় গড়িতে বড় হয়ে যাবে, আবার এর থেকে যদি ছোট গড়ি তাহলে একদম শুকিয়ে পুড়িয়ে ছোট হয়ে যাবে, যা ঘষে একদম পছন্দ করবে না। আর ঘষে একদম এক সমানই মাল জিনিস নিতে চায়, তো আমি আসলে হয় না, আমি তো মানুষ রোবট না। তাই যে কাজ বাজ শেষ ফ্রেশ ট্রেশ হয়ে আমি বেরিয়ে পড়েছি আমি আমার ছেলেকে ঘুরতে। আর আমার মেয়েটা খেলতেছে খুলে তোদের বন্ধুদের সাথে খেলতেছে, ওরা এখন বন্ধু হয়ে গেছে সব সময়ের জন্য, এখন ওদের সাথেই খেলে, ওদেরকে ডেকে নিয়ে এসে বাড়িতে খেলে। আর যেহেতু গ্রামে থাকে, গ্রামের বাচ্চারা সবার সাথেই খেলে, যে শহরের কারণে এক ঘরের ভিতরে থাকে, বাসার যে কটা বাচ্চা কাচ্চা আছে ওদের সাথেই খেলাধুলা করে। আর এই যে আমার ভাইস্তার দোকান দিয়েছে, তো সেখানে ঘোরা ঠেরা সব কিছুই কম শেষ করেছি, কারণ ছেলেটাকে নিয়ে একটু না ঘুরলে হয় না, ও সারাদিন বসে থাকতেও চায় না। আসলে আমার ছেলেটা না অনেক লক্ষ্মী, ও বসে থাকতে চায়, মেয়েটাও অনেক ভালো। ও ওর যদি পেটটা ভরা থাকে ও সারাদিন ওই বাচ্চাদের সাথে খেলবে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, ওদেরকে ঘুম পাড়াবো, এর জন্য আর কি আমি এই যে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি, যার যার জায়গায় তার সে সে জায়গায় বালিশগুলো রেখে নিচ্ছি। এরপর ওকে খাইয়ে দাইয়ে আমি ঘুম আসাবো। মানে আগে ভাগে যদি ওগুলো কমপ্লিট করে না রাখি তাহলে আমার সন্ধ্যার সময় মানে তাড়াহুড়ো ভেজে যায় আর কি। কারণ এদিকে শ্বশুরও গরু তোলে, ওদেরকে ধরে রাখতে হয়, আবার আমাদেরকে সন্ধ্যাবাতিও দিতে হয়, ভগবানকে ভক্তি করি, আর ওদেরকেও খাওয়াতে হয়, আবার হাত মুখগুলো ধুতে হয়, কারণ ধুলোবালির ভিতরে খেলে সারাটা দিন, ওদের গায়ে ধুলোবালি সবসময় লেগেই থাকে। এর জন্য আর কি তাড়াতাড়ি করে আমি বিছানাটা গুছিয়ে এনেছি। আর একটু দুধও জাল দেবো, সকালে যে দুধটুকুনি জাল দিয়েছি সেই দুধটুকুনি শেষ হয়ে গেছে, তো যে সন্ধ্যা লেগে গেছে। তো আমার এই ভিডিওটা যারা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, তা যাতে আমার এই ভিডিওটা একটু নতুন নতুন বন্ধুদের কাছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা বাতিও দিয়েছি। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ কিন্তু সবাই ভালো থাকবেন। আমার ছেলে আর আমার মেয়ে বাইরে এসেছে, যে আমার যা আর আমার শাশুড়ির কোলেতে, ওরা দুজনেই ঘুরবে। সবাই ভালো থাকবেন।